একবার 2200, ওই যে 2200, 1800 ভাই 50 কে, আর 1750।
100কে 2200, 1750,
এই বিয়ে ভাই একবার 2000 বেচবে এটা। এক পিস মাল দে, এক পিস মাল দে, এক পিস মাল দে, এক পিস গেছে, এক পিস দিয়ে দিছে।
18 19 2000 2000 50,
একবার 1800 আর 1750 কি হইছে? 1750 দাগ, এক এক দাগ কম নয়, 2200 টাকা কম, 1700 টাকা ব্যস্ত আছি।
2200, 18 19 2000 2000 2000 2000 50।
আজ 1800, 1800 বল বিচারটা 1750 দেখো নাই তুমি। 2200 টাকা কম না, 1700 টাকা কি ব্যস্ত তুমি?
কথা ক
এ ভাই লসে মাল বেচতেছি ভাই।
2200 18 18।
ওই যে 1800, এই 1800 ল পর পিঠা, আর পিঠা নিয়ে
এই দিত বাবা।
এটা কি দিছ? সেই এটা পালাই দে, পরে দে, পাইকার জমান্য আছে, পরে দে, আমি দিয়েছি তোর, আমি তো করবো তোরে। একবার 2200, একবার 2200, ওই যে 1800, 18 কে 50 ভাই, 18 কে 50 ভাই, 18 কে, ওই যে 18, এই যে 1800 ল।
2200 2200 কমাই দিব না, কারণ লস হইতেছে, লস।
এ ভাই আমাকে ভাই এক গাড়িতে 2 লাখ টাকা লস হইতেছে
ভাইজান, আজকে ফলের দরদাম কেমন?
ভাই। আমাদের বাজার খারাপ, বাজার খুবই খারাপ, বাজার ব্যাট হওয়ার কারণে ফলত 1800 ভাই, ব্যাট ডিউটি ব্যাট হওয়ার কারণে ভাই আমাদের মালের দাম বেশি, আমরা মাল বেচতে পারছি না ওরকম।
বাজার খুবই খারাপ,
আমাদের মাল রয়ে গেছে, এখন মাল পচে গেছে, সেই পচা মাল আমরা এখন কম বেচতেছি, 2200 টাকা কম বেচতেছি আমরা 1800 টাকা 1700 টাকা, বুঝছেন? 2200 টাকা কম বেচতেছি 1800 1700 টাকা। আমাদের এক গাড়িতে 5 লাখ 4 লাখ টাকা লস, শুধু একমাত্র ডিউটির কারণে, ব্যাটের কারণে।
18 19 2000
কোন গরিব মানুষ ফল ফল খেতে পারবো না, গরিব মানুষ ফল খেতে পারে না, বল হয়ে গেছে শৌখিন, শৌখিন শৌখিন হয়ে গেছে ফল। দাবি হলো ব্যাট আর শুল্ক কমায় দেখ, ব্যাট ডিউটি কমায় দিলে আমাদের দাবি পূরণ হয়ে যাবে।
1800 নামা
1800 শুনোস না, আমাদের কালকা থেকে কর্মসূচি চলবে, 4 দিন ফুড বন্ধ থাকবে, আমরা কোন ডেলিভারি নিব না।
বন্ধ করে দিব। 23
এই 1800 কোন ডেলিভারি নিব না আমরা, কারণ হ্যাঁ 4 দিন বন্ধ থাকবে, কারণ আমরা যে যুক্তিক দাবিগুলো নিয়ে আমরা সমাধান
4 দিন বন্ধ থাকবে,
2000 1800 নামা।
করছি, মানববন্ধন করছি, এই 1800 লাখ সেই মানববন্ধনে আমাদের 4 দিন ফুড বন্ধ থাকবে।
18 1800 দে
ওই যে 1800, আমাদের মালটা হলো 500 টাকা মূল্য হয়, বুঝছেন ভাই?
2200
সেই 500 টাকা কমলে আসছে 1700 1800 টাকা, আর 1800।
2200 1800 সব শেষ, আমরা ধ্বংস ধ্বংস।
আমরা এখন চলার মতো খুব কষ্ট হয়ে গেছে গা, আমাদের মাল কিনলে লস হয় এখন।
2200 1800 নামা।
এই 1800 টাকা ল,
তাহলে 4 দিন আপনাদের আড়ত বন্ধ।
হ্যাঁ 4 দিনের মধ্যে আর বন্ধ হয়, একটু বেশি কম পৌঁছা দে। এই যে দেখেন আমাদের মাল রাখার জন্য মাল বসে গেছে গা, এই জন্য কমে বেচতেছি আমরা, বুঝছেন? এক পিস মাল দে।
18 19 2000
আর 1750,
মহিলার থেকে নন
একবার 2200 কে।
18 19 2000।